নমস্কার। আজকে একটা যে বিষয়টা নিয়ে আজকে আমি আলোচনা করব, এটা অনেকেই হয়তো ফেস করেছেন। কিছুদিন আগে আমার ক্লিনিকে একজন এসে বললেন যে, স্যার, আমরা তো সত্যি সকালে ব্রেকফাস্ট করছি, রুটি তৈরি হচ্ছে, লুচি তৈরি হচ্ছে, পরোটা তৈরি হচ্ছে, নানান ধরনের খাবারে আমাদের মেইন ইনগ্রেডিয়েন্টটা থাকে আইদার আটা অথবা ময়দা। তো আমরা যারা কিডনির অসুখে ভুগছি, আমরা কি খাবো এটা নিয়ে খুব কনফিউশন আছে। আপনি যদি প্লিজ এটা একটু ক্লিয়ার করে দেন। তো আমার মনে হয় সত্যি তো রোববারের সকালে একটা ফুলকো লুচি ময়দা দিয়ে তৈরি, সেরকম একটা জিনিস যদি প্লেটে না আসে তাহলে ঠিক মনটা যেন ভরে না। কিন্তু কিডনির অসুখ থাকলে এই চলবে না, ওই চলবে না, এই যে নানান বাধা নিষেধ, নানান বিধি নিষেধ, তার মধ্যে দিয়ে একটা কনফিউশন হওয়াটা খুব স্বাভাবিক। তো আসুন আজকে আমরা এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করি। প্র্যাকটিক্যালি আমাদের বুঝতে হবে যে আটা বা ময়দা মানে দুটোই কিন্তু হুইট প্রোডাক্ট। তো এই দুটো জিনিসের মধ্যে কি ডিফারেন্স? প্র্যাকটিক্যালি ময়দাটা হচ্ছে অনেকটা রিফাইন্ড হুইট। মানে কি? মানে যখন আমাদের একটা মানে ধরুন মানে হুইট মানে গমকে যখন আমরা গুঁড়ো করছি তখন তার যে এন্ডোকার্প, তার যে বাইরের যে সমস্ত ফাইব্রাস এলিমেন্টসগুলো, সেগুলো যখন সব মিশে থাকছে, সেই জিনিসটাকে আমরা বলছি আটা। আর এটাকে যখন আরও রিফাইন করে তার ভেতরে যে ফাইবার এলিমেন্টগুলোকে বার করে দিয়ে শুধুমাত্র কার্বোহাইড্রেটটাই যখন খুব একদম ঝকঝকে ফিনফিনে হয়ে থাকছে, that is ময়দা। তাহলে এই যে দুটো এলিমেন্ট, দুটো এলিমেন্টের একটারই সোর্স কিন্তু মাদার সোর্স হচ্ছে হুইট, বাট because যখন আমরা খুব রিফাইন্ড করে নিই ওই হুইটকে, মানে গ্রাইন্ডিং করে নিয়ে, তখন আটা কনভার্ট হয়ে যায় ময়দা। তাতে কি চেঞ্জেসটা হয়? চেঞ্জেস দুটো জিনিসে চেঞ্জ হয়। Number one, the fibre content become less. মানে ইন কেস অফ মানে যখন আমরা আটা থেকে আমরা যখন ময়দা কনভার্ট করছি, ময়দাটা অনেক বেশি রিফাইন্ড, অনেক বেশি সাদা ধকধকে, এবং তার ভেতরে কিন্তু ফাইবার থাকে না। আর ফাইবার থাকে না বলে এর যে মানে কি বলবো, একটা ডাও তৈরি করতে যে জিনিসটা লাগে, মানে একটা ফুল ভালো যদি একটা লুচি বানাতে হয়, তাহলে তাকে যেরকম সুন্দর করে ফিনফিনে করে মেখে যাতে তেলে ভাজলে সে ঠিক করে ফুলে ওঠে, এই যে ব্যাপারটা, এই ব্যাপারটা অনেক বেটার হয়। কারণ ফাইবার থাকলে না, ফাইবারটা it breaks the adhesiveness of the thing. So সেই কারণে আটা থেকে ময়দাতে দেখতে সুন্দর খাবার তৈরি হতে হয় আর কি। মানে যে খাবারটা আপনি বানাবেন, দেখবেন আটা দিয়ে যদি আপনি একটা লুচি করেন বা পুরি করেন, সেটা অত সুন্দর দেখতে হবে না। অথচ ময়দা দিয়ে করলে সেটা অনেক বেশি কি বলবো রিফাইন্ড, দেখতে খুব সুন্দর, ঝট করে গরম তেলে ফুলে উঠবে। সো এরকম একটা কি বলবো একটা মানে ভিজুয়াল একটা অ্যাডভান্টেজ। আর তাছাড়াও টেস্টের দিক থেকে দেখতে গেলে ফাইবার ইটসেলফ is not so tasty. ঠিক আছে? সেই কারণে ময়দার তৈরি করা জিনিসের টেস্টও কিন্তু বেটার। তো এই পার্সপেক্টিভ থেকেই কিন্তু আটা থেকে ময়দার উত্তরণ হয়েছে। কিন্তু মুশকিলটা হলো আমাদেরকে বুঝতে হবে যে জিনিসটা, সেটা হচ্ছে by this refinement what exactly we are doing. এই রিফাইনমেন্টের মাধ্যমে যখন আটাকে আমরা ময়দায় কনভার্ট করলাম, আপনারা দেখবেন প্রচুর বড় বড় মিল আছে, ফ্লোর মিল, না? তাতে কি করা হয়, আটাকে কি করে আরও রিফাইন করে ময়দাতে কনভার্ট করা যায়, মাল্টিপল ফিল্ট্রেশন টেকনিক, অনেকগুলো টেকনিক আছে, আমি তার ডিটেলসে যাচ্ছি না। কিন্তু ultimately the content of fiber, the content of protein get less. কিন্তু আরেকটা জিনিস যেটা হয় সেটা হচ্ছে that's dangerous, সেটা হচ্ছে যে গ্লাইসেমিক ইন্ডেক্স সেটাও কিন্তু কমে যায়। মানে কি, সরি বেড়ে যায়। মানে কি, ধরা যাক আপনি একই পরিমাণ আটা খেলেন, একই পরিমাণ ময়দার কোনো একটা প্রিপারেশন খেলেন, এইবার কত দ্রুত সেই খাবার থেকে গ্লুকোজ অ্যাবজর্ব হয়ে রক্তে গ্লুকোজের মাত্রা বাড়াবে, সেটাকে তো আমরা গ্লাইসেমিক ইন্ডেক্স বলি। আটার ক্ষেত্রে যেহেতু it has a rich in fiber, এই glycemic index will be low, মানে ইন কম্পারিজন টু ময়দা, মানে খেলেও সুগারটা বাড়তে অনেকটা সময় নেবে। হোয়ারঅ্যাজ ইন ময়দা, যেই মুহূর্তে আপনি খাবেন ইমিডিয়েটলি কিন্তু সুগারটা অ্যাবজর্ব হবে, because it is much more refined and it is easily absorbable, less fiber content, এবং গ্যাস্ট্রিক বাইপাসটা অনেক কুইক হয়, মানে খুব দ্রুত স্টমাকের মধ্যে দিয়ে মুভ করতে শুরু করে। So glycemic index is extremely high, which is not a good thing. Second important thing, আমরা যারা সিকেডিতে ভুগছি তাদের ক্ষেত্রে আমাদের সবসময় মনে রাখতে হবে যে we have a tendency of constipation because of lack of fiber. So henceforth যদি আমরা আটা থেকে ময়দায় শিফট করি তাহলে কি হবে, আমাদের ফাইবার ইনটেক কম হবে, সুতরাং কনস্টিপেশনের প্রবাবিলিটি বাড়বে এবং গাট মাইক্রোবায়োটার health will be disturbed. So diabetic থাকলে maida should be avoided because it is a high glycemic index wheat product. Third important component, যেটা খুব ইম্পর্টেন্ট, যেটা সবার বোঝা উচিত, সেটা হচ্ছে মাল্টিপল মাইক্রোনিউট্রিয়েন্টস, মাল্টিপল ভিটামিনস, সেইগুলোর কন্টেন্ট কিন্তু ময়দাতে আটার থেকে কম। সো নিউট্রিশনাল ভ্যালু অনুযায়ীও কিন্তু you have to avoid ময়দা। দেখতে যতই সুন্দর হোক কিন্তু এটা কিন্তু অতটা ভালো নয়। কিন্তু একটা জিনিস এখানে না বললেই নয়, সেটা হচ্ছে সিকেডিতে একটা সিগনিফিকেন্ট নাম্বার অফ পেশেন্টদের potassium is a concern, phosphorus is a concern. দেখা গেছে ইন আটা যেহেতু যে এন্ডোকার্প অ্যান্ড এক্সোকার্পগুলো সব ওর মধ্যে থাকে, the component of potassium comparatively slightly higher than the ময়দা। সুতরাং যাদের খুব হাই পটাশিয়াম রয়েছে ওই একটা ছোট ন্যারো স্পেকট্রামের ক্ষেত্রে মানে কি বলবো, আটা উইন্স ওভার ময়দা, মানে ময়দা উইন্স ওভার আটা, কিন্তু বাকি সমস্ত পার্সপেক্টিভ থেকে আটা কিন্তু বেটার দেন ময়দা। সুতরাং আমার একটা suggestion to all of you যারা ক্রনিক কিডনি ডিজিজে ভুগছেন, যাদের মধ্যে এই কনফিউশনটা হয়েছে যে রুটিটা আটা দিয়ে করবো না ময়দা দিয়ে করবো, লুচি আটার হবে না ময়দার হবে, it is better to avoid maida, it is better to do all this type of food stuffs with atta. আমি আশা করি আপনাদের জিনিসটা খুব সহজে বুঝিয়ে দিতে পারলাম। খালি একটাই কন্ডিশন মনে রাখা, যারা হাইপার ক্যালেমিয়ায় ভুগছেন তাদের ক্ষেত্রে we have to take a call. আমার নিউট্রিশনিস্টরা রয়েছে, they will explain you, কিন্তু in general it is better to take, মানে আটা থেকে যে জিনিসগুলো হচ্ছে সেটা থেকে আটা দিয়ে রান্না করাটা বেটার। আশা করি আজকের যে যদি আমাদের এই প্রশ্নটা করেছিলেন তার এই কনফিউশন ক্লিয়ার হলো। যদি কোনো প্রশ্ন আপনার মনে থেকে থাকে, আমাদের এই ভিডিওর নিচে যে লিঙ্ক সেখানে you can ask your questions, and please don't forget to join Doctor Pratim's Academy, which is I have designed this thing to deliver lot of this similar type of content, যাতে কিনা প্রত্যেকটা মানুষ আরও বেশি ঋদ্ধ and সমৃদ্ধ হতে পারেন, সুস্থ থাকতে পারেন কিডনির অসুখ নিয়ে। ভালো থাকবেন।